বন্ধুরা, এটা এমন একটা চমৎকার একটা জায়গা, ৫০ টাকার টিকিট কেটে আপনারা অসংখ্য বিমানের রাজ্যে ঘুরে যেতে পারবেন। এমনকি বাংলাদেশেই প্রথম যে বিমানের ভিতরে Restaurant, যেখানে আপনি বিমানের ভিতরে Restaurant তৈরি হয়েছে সেখানে খাওয়া দাওয়া করতে পারবেন। এবং এই জায়গাটা হলো, আপনাদের যদি বলি যে আপনারা হয়তো অনেকে চিনে গেছেন, ঢাকার আগারগাঁও পুরান এয়ারপোর্ট, যেটা এখন বিমান জাদুঘর হিসেবে ব্যবহার করা হইতে আছে। এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইডস রয়েছে, বাচ্চারা খুব মজা করে এখানে খেলাধুলা করতে পারবে, একটা সময় কাটাতে পারবে। এবং এইখানে আসলে আসলে বাচ্চাদের এবং বড়দের যাদের আছে বিমানের প্রতি যাদের একটু আকর্ষণ আছে, তারা এখানে বিভিন্ন সাইজের বিমান, বড় ছোট মাঝারি বিভিন্ন টাইপের বিমানের সাথে মানে পরিচিত হতে পারবে, বিমানের ভিতরে উঠতে পারবে, হয়তো উঠতে পারবে না। খুব দারুণ একটা জায়গা। এবং এখানে যে রাইডগুলো রয়েছে আপনারা দেখুন, অনেকগুলো রাইড রয়েছে এবং আপনারা এখানে বিমানের ভিতরে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে পারবেন। চমৎকার একটা পরিবেশ। এবং এখানে আরেকটা বিষয় হলো, এখানে ঢুকে ৫০ টাকা টিকিট কেটে ঠিকই ঢুকবেন, ঢোকার পরে কিন্তু পদে পদে আপনার টিকিট এখানে নিতে হবে, প্রত্যেকটা জায়গায় ঢুকতে যাবেন টিকিট, ঠিক আছে। এখানে প্রত্যেকটা রাইডের জন্য আপনার ৪০ থেকে ৮০ টাকা, ১০০ টাকা পর্যন্ত এখানে টিকিট রয়েছে। এবং আর একটা বিষয় যেটা জানলাম যে আমরা এখন যে বাউন্ডারিটার ভিতরে আছি, আমি এখন এই বাউন্ডারির ভিতরে ঢুকতে আপনার কিন্তু ১০ টাকা আলাদা করে টিকিট কাটতে হবে। তবে সুন্দর। এবং দেখুন অনেক মানুষজন কিন্তু আসলে এই যে বিমান জাদুঘর রয়েছে পুরান এয়ারপোর্ট, সেখানে কিন্তু আসছেন এবং মানুষজন ঘুরতেছেন, বাচ্চাদের নিয়ে আসছেন, বিভিন্নভাবে বাচ্চারা বিভিন্ন রাইডে উঠতেছেন, আনন্দ উপভোগ করতেছেন। এটা একটা আসলে বিকাল কাটানোর একটা দারুণ একটা জায়গা, আপনারা এখানে আসতে পারেন। বন্ধুরা, আর একটা বিষয় না বললেই নয়, আমরা যেদিন এই বিমান জাদুঘরে এসেছি, এই যে আমাদের সামনে যে বিমানটা দেখতে পাচ্ছি, যে এই বিমানটা মূলত Restaurant তৈরি করা হয়েছে এই বিমানটার ভিতরে ডেকোরেশন করে। আর আমরা যেদিন এসেছি সেদিন এই রেস্টুরেন্টটা বন্ধ ছিল, তাই আমরা ভিতরে গিয়ে আপনাদের কোনো ধরনের ফুটেজ দেখাতে পারি নাই এবং আমরাও সেখানে ঢুকতে পারি নাই। তো এখানকার যে বিষয়টা হলো, এই বিমানের ভিতর ঢুকতে আপনাকে টিকিট দিয়ে কাটতে হবে সম্ভবত ১০০ টাকা। দেন আপনি ওখানে যদি কিছু খাওয়া দাওয়া করেন সেটার বিল তো আলাদা। এভাবে আপনারা এই বিষয়গুলো মাথায় রেখে এখানে আসতে পারেন। এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের আইটেম রয়েছে, এখানে তারা আসতে পারেন যারা আসলে বিমান বা প্লেন কাছ থেকে দেখার যে একটা ফিলিংস, সেই অনুভূতিটা নিতে চান, তাহলে অবশ্যই আপনারা এখানে নিয়ে আসতে পারেন আপনাদের বাচ্চাদের নিয়ে। আপনাদের ভালো একটা সময় কাটবে বলে আশা করছি। সাবধানে সাবধানে সাবধানে। হ্যাঁ হ্যাঁ, বিমান বিমান, উপর থেকে একটা বিমান যায়। পার দিকে তাকাও, পার দিকে তাকাও, পার দিকে, সাবধানে সাবধানে সাবধানে। এই আবার দৌড় দিছে, আবার দৌড় দিছে।